तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तदम आखिर, अब तो रहे बस तदम आखिर, वुर्द ज़ुबाई मेरे इला इलाहा इल्लल्लाह, ला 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 ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
علمتنا إنك أنت العليم الحكيم.
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
অত্যন্ত দামি একটি মাস রজব মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন।
অত্যন্ত দামি একটি মাস রজব মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন।
এজন্য দিল থেকে মহাব্বতের সাথে আমরা শুকর আদায় করে নিই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য দিল থেকে মহাব্বতের সাথে আমরা শুকর আদায় করে নিই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা এমন একটি দামি মাসে এখানে উপনীত হয়েছি।
আমরা এমন একটি দামি মাসে এখানে উপনীত হয়েছি।
এই মাসের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে
এই মাসের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে
বলে দিয়েছেন,
বলে দিয়েছেন,
যার যত বেশি দাম মর্যাদা
যার যত বেশি দাম মর্যাদা
তার আলোচনা হয় বেশি।
তার আলোচনা হয় বেশি।
আপনাদের এলাকায় যদি কোনো সম্মানিত ব্যক্তি থাকে আমরা তাকে সম্মান করি।
আপনাদের এলাকায় যদি কোনো সম্মানিত ব্যক্তি থাকে আমরা তাকে সম্মান করি।
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসটা অত্যন্ত দামি একটি মাস।
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসটা অত্যন্ত দামি একটি মাস।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের আলোচনা
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের আলোচনা
ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে তুলে ধরেছেন।
ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে তুলে ধরেছে।
আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
আসমান জমিন সৃষ্টি করার সূচনা লগ্নে
আসমান জমিন সৃষ্টি করার সূচনা লগ্নে
আল্লাহ রব্বুল আলামিনের কাছে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
গণনা হিসাবে মাস বারোটি।
গণনা হিসাবে মাস বারোটি।
যখন আসমান জমিন সৃষ্টি করেছেন ওই সময় থেকে আল্লাহর কাছে বারোটা মাস।
যখন আসমান জমিন সৃষ্টি করছেন ওই সময় থেকে আল্লাহর কাছে বারোটা মাস।
তবে এক একজন এক এক নামে ডাকে, এক এক দেশে এক এক নামে ডাকে।
তবে এক একজন এক এক নামে ডাকে, এক এক দেশে এক এক নামে ডাকে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহর কাছে বারোটা মাস।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহর কাছে বারোটা মাস।
এই বারোটা মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন চারটি মাসকে আমি বেশি সম্মানিত করেছি।
এই বারোটা মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চারটি মাসকে আমি বেশি সম্মানিত করেছি।
কয়টি মাস?
কয়টি মাস?
আল্লাহর কাছে মাস কয়টা?
আল্লাহর কাছে মাস কয়টা?
বারোটা।
বারোটা।
আল্লাহর কাছে মাস কয়টা?
আল্লাহর কাছে মাস কয়টা?
বারোটা।
বারোটা।
কিন্তু এই বারোটা মাসের ভিতরে চারটা মাস আল্লাহ সম্মানিত করেছে।
কিন্তু এই বারোটা মাসের ভিতরে চারটা মাস আল্লাহ সম্মানিত করেছে।
আপনারা বলেন, একই মায়ের পাঁচ সন্তান সবাইকে আলেম হতে পারে?
আপনারা বলেন, একই মায়ের পাঁচ সন্তান সবাইকে আলেম হতে পারে?
পারে না।
পারে না।
আল্লাহ যাকে কবুল করবেন, যাকে মঞ্জুর করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার দ্বারাই দ্বীনের খেদমত করাইবেন।
আল্লাহ যাকে কবুল করবেন, যাকে মঞ্জুর করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বারাই দ্বীনের খেদমত করাইবেন।
মার গর্ভে পাঁচ সন্তান পৃথিবীর জমিনে আসছে, মার পেট থেকে
মার গর্ভে পাঁচ সন্তান পৃথিবীর জমিনে আসছে মার পেট থেকে।
পাঁচজন যেমন সমান না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে বারোটা মাস আছে, বারোটা মাস সমান না।
পাঁচজন যেমন সমান না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে বারোটা মাস আছে, বারোটা মাস সমান না।
আল্লাহ বলেন, এই বারোটা মাসের মধ্য থেকে চারটা মাসকে আমি সম্মানিত করেছি।
আল্লাহ বলেন, বারোটা মাসের মধ্য থেকে চারটা মাসকে আমি সম্মানিত করেছি।
এই চারটি মাস কোনটা?
এই চারটি মাস কোনটা?
চারটা মাস হলো জিলকদ, জিলহজ,
চারটা মাস হলো জিলকদ, জিলহজ,
রজব,
রজব,
রমজান।
রমজান।
মহতারাম, রমজান মাস তো আছে, রমজান মাস তো আল্লাহর কাছে দামি এমনি।
মোহতারাম, রমজান মাস তো আছে, রমজান মাস তো আল্লাহর কাছে দামি এমনি।
রমজান ছাড়াও চারটা মাস আল্লাহর কাছে অত্যন্ত দামি।
রমজান ছাড়াও চারটা মাস আল্লাহর কাছে অত্যন্ত দামি।
এই রমজান মাস সামনে আসতেছে।
এই রমজান মাস সামনে আসতেছে।
রমজান মাসের সাবজেক্ট ভিন্ন।
রমজান মাসের সাবজেক্ট ভিন্ন।
যে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মাফের মাস হিসেবে দিয়েছে।
যে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মাফের মাস হিসেবে দিয়েছে।
বান্দা এগারোটা মাস অন্যায় করবে, অপরাধ করবে,
বান্দা এগারোটা মাস অন্যায় করবে, অপরাধ করবে,
আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে বান্দার গুনাহগুলো মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে বান্দার গুনাহগুলো মাফ করে দেবে।
রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
অর্থাৎ আপনি যে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন এগারো মাস,
অর্থাৎ আপনি যে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন এগারো মাস,
এই গুনার মাফের একটা মাস তো রাখতে হবে।
গুনার মাফের একটা মাস তো রাখতে হবে।
তে গুনাহ মাফের মাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে রেখে দিয়েছে।
গুনাহ মাফের মাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে রেখে দিয়েছে।
এই মাসের সম্মান আল্লাহর কাছে অনেক।
এই মাসের সম্মান আল্লাহর কাছে অনেক।
এই মাস ছাড়াও আরও চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত।
এই মাস ছাড়াও আরো চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত।
রজব একটা মাস, জিলকদ, জিলহজ, মুহররম।
রজব একটা মাস, জিলকদ, জিলহজ, মুহররম,
এই যে রজব মাস, আজকে রজবের সম্ভবত ষোলো তারিখ হবে।
এই যে রজব মাস, আজকে রজবের সম্ভবত ষোলো তারিখ হবে।
রজবের আজকে সম্ভবত ষোলো তারিখ হবে।
রজবের আজকে সম্ভবত ষোলো তারিখ হবে।
রজবের ষোলো তারিখে আজকে
ষোলো তারিখে আছে।
রজবের ষোলো তারিখ।
রজবের ষোলো তারিখ।
আমরা জানি রজব মাস আসলেই
আমরা জানি রজব মাস আসলেই
একটা ইতিহাসের কথা আমাদের স্মরণ হয়ে যায়।
ইতিহাসের কথা আমাদের স্মরণ হয়ে যায়।
সেটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আল্লাহর বাড়িতে বেড়াইতে গিয়েছিলেন।
সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আল্লাহর বাড়িতে বেড়াইতে গিয়েছিলেন।
অর্থাৎ মেরাজ।
অর্থাৎ মেরাজ।
ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করে, হায়াত যদি লম্বা করে দেয়, আগামী জুমায় ইনশাল্লাহ নবীজির মেরাজ সম্পর্কে আলোচনা করব।
ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করে, হায়াত যদি লম্বা করে দেয়, আগামী জুমায় ইনশাআল্লাহ নবীজির মেরাজ সম্পর্কে আলোচনা করব।
আজকে যেহেতু এই চারটা মাস সম্পর্কে আলোচনা করতেছি, এই রজব মাসে আমাদের কি করণীয়, আমরা কি করব?
আজকে যেহেতু চারটা মাস সম্পর্কে আলোচনা করতেছি, এই রজব মাসে আমাদের কি করণীয়, আমরা কি করব?
চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত, তার মধ্য থেকে রজব মাস।
চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত, তার মধ্য থেকে রজব মাস।
এই রজব মাসে আমরা কি করব?
এই রজব মাসে আমরা কি করব?
কিভাবে আমরা এই রজব মাস কাটাবো?
কিভাবে আমরা এই রজব মাস কাটাবো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন, একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই জবান খুলে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সবাই জবান খুলে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন রজব মাস আনলে আসলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত বাড়ায় দেন, রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত বাড়ায়া দেন।
মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন রজব মাস আসলে আসলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ রমজান বাড়ায় দেন, রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত বাড়ায়া দেন।
কে দোয়া করতেন?
কে দোয়া করতেন?
বিশ্বনবীজি দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন।
বিশ্বনবীজি দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন।
কেন আল্লাহ রসুল এই দোয়াটা বেশি বেশি করতেন?
কেন আল্লাহ রসুল এই দোয়াটা বেশি বেশি করতেন?
আমরা এখানে কেউ বলতে পারবো যে রমজান পর্যন্ত আমাদের হায়াত আল্লাহ বাড়ায় দিতে পারে?
আমরা এখানে কেউ বলতে পারবো যে রমজান পর্যন্ত আমাদের হায়াত আল্লাহ বাড়ায় দিতে পারে?
কেউ বলতে পারবো না।
কেউ বলতে পারবো না।
রমজান পাবো এর কোনো গ্যারান্টি আছে?
রমজান পাবো এর কোনো গ্যারান্টি আছে?
রমজান পর্যন্ত যে আমরা বেঁচে থাকবে এর কোনো গ্যারান্টি নাই।
রমজান পর্যন্ত যে আমরা বেঁচে থাকবে এর কোনো গ্যারান্টি নাই।
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশির চাইতে বেশি দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন।
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশির চাইতে বেশি দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন।
কারণ রমজান মাস হলো গুনাহ মাফের মাস।
কারণ রমজান মাস হলো গুনাহ মাফের মাস।
রসুলের আগে পিছনে কোনো গুনাহ ছিল না, রসুল এই দোয়া করতেন।
রসুলের আগে পিছনে কোনো গুনাহ ছিল না, রসুল এই দোয়া করতেন।
এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমরা যে গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, জিনা পাপাচার করেছি, এগুলো তো ক্ষমা তো সবসময় চাবো।
এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমরা যে গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, জিনা পাপাচার করেছি, এগুলো তো ক্ষমা তো সবসময় চাবো।
পাশাপাশি বিশেষ একটা মাস আছে, যেই মাসটা আমি আপনি যখন খাঁটি দিলে তওবা করব, তওবা করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাসে গুনাহগুলো মাফ করতে দেরি করবেন।
পাশাপাশি বিশেষ একটা মাস আছে, এই মাসটা আমি আপনি যখন খাঁটি দিলে তওবা করব, তওবা করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাসে গুনাহগুলো মাফ করতে দেরি করবে।
এই জন্য ওই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছে, রহমত, বরকত, নাজাত।
এই জন্য ওই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছে, রহমত, বরকত, নাজাত।
কেন করেছেন?
কেন করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই করেছেন, প্রথম দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রহমত দ্বারা রহমতের চাদরে ঢাইকা রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই করেছেন, প্রথম দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রহমত দ্বারা রহমতের চাদরে ঢাইকা রাখবে।
শেষ দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
শেষ দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
তো রমজান মাসটা গুনাহ মাফের মাস, এজন্য রসুল এই রজব এবং শাবান মাস আসলে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজান মাসটা গুনাহ মাফের মাস, এজন্য রসুল এই রজব এবং শাবান মাস আসলে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা
যখনই সময় পাইবেন এই দোয়াটা বেশি বেশি করবেন, কারণ এখানে রহমত এটা ব্যাপক অর্থ।
যখনই সময় পাইবেন এই দোয়াটা বেশি বেশি করবেন, কারণ এখানে রহমত এটা ব্যাপক অর্থ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুল যে বরকতের দোয়া চাইতেন, রহমত বরকত এটা ব্যাপক অর্থ।
রসুল যে বরকতের দোয়া চাইতেন, রহমত বরকত এটা ব্যাপক অর্থ।
কেমন?
কেমন?
মানে আল্লাহর কাছে বেশি বেশি চাইতেন, আল্লাহ আমার রিজিকের মাঝে তুমি বরকত দান করেন।
মানে আল্লাহর কাছে বেশি বেশি চাইতেন, আল্লাহ আমার রিজিকের মাঝে তুমি বরকত দান করেন।
যদি রিজিক সংকীর্ণ হয় তাহলে পেরেশানি করতে হবে।
যদি রিজিক সংকীর্ণ হয় তাহলে পেরেশানি করতে হবে।
রিজিক যদি সংকীর্ণ হয়, রমজান মাসে আমার কষ্ট করতে হবে, রমজান মাসে আমরা রোজা ভাঙ্গা কষ্ট করতে হবে রিজিক উপার্জন করার জন্যে।
রিজিক যদি সংকীর্ণ হয়, রমজান মাসে আমার কষ্ট করতে হবে, রমজান মাসে আমরা রোজা ভাঙ্গা কষ্ট করতে হবে রিজিক উপার্জন করার জন্য।
এজন্য রসুল বলেছেন, আল্লাহ তুমি আমার রিজিকের মধ্যে বরকত দান করেন।
রসুল বলেছেন, আল্লাহ তুমি আমার রিজিকের মাঝে বরকত দান করো।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
এখানে যে বরকতের দোয়া করতেন, এখানে ব্যাপক অর্থ, আল্লাহ তুমি আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন, যাতে করে রমজান মাসে আমার পেরেশানি না করতে হয়।
এখানে যে বরকতের দোয়া করতেন, এখানে ব্যাপক অর্থ, আল্লাহ তুমি আমার ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান করেন, যাতে করে রমজান মাসে আমার পেরেশানি না করতে হয়।
আমার রিজিকের মাঝে বরকত দান করেন, যাতে করে রমজান মাসে আমার পেরেশানি না করতে হয়।
আমার রিজিকের মাঝে বরকত দান করেন, যাতে করে রমজান মাসে আমার পেরেশানি না করতে হয়।
যদি ব্যবসা বাণিজ্য খারাপ হয়, রমজান মাসে একটা টেনশন থাকবে, সামনে ঈদ আসতেছে, আমার বিবি বাচ্চাকে কাপড় দিতে হবে, তো এদিক দিয়ে রোজা পালন করবেন, ইবাদত করবেন, নাকি রিজিকের টেনশন করবেন?
যদি ব্যবসা বাণিজ্য খারাপ হয়, রমজান মাসে একটা টেনশন থাকবে, সামনে ঈদ আসতেছে, আমার বিবি বাচ্চাকে কাপড় দিতে হবে, এদিক দিয়ে রোজা পালন করবেন, ইবাদত করবেন নাকি রিজিকের টেনশন করবেন?
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসেই আল্লাহর কাছে বলতেন, আল্লাহ তুমি আমাকে এই রজব এবং শাবান মাসের বরকত দান করেন, অর্থাৎ তুমি আমার রিজিকে বরকত দান করেন, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন, আমার পরিবারে তুমি বরকত দান করেন, যাতে রমজান পর্যন্ত আমার কোনো পেরেশানি না করতে হয়।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসেই আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে এই রজব এবং শাবান মাসের বরকত দান করেন, অর্থাৎ তুমি আমার রিজিকে বরকত দান করেন, আমার ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান করেন, আমার পরিবারে তুমি বরকত দান করেন, যাতে রমজান পর্যন্ত আমার কোনো পেরেশানি না করতে হয়।
রমজানের রোজাগুলো যেন আমি ইতমিনানের সাথে তোমাকে রাজি এবং খুশি করবার জন্য যেন আমি করতে পারি।
রমজানের রোজাগুলো যেন আমি ইতমিনানের সাথে তোমাকে রাজি এবং খুশি করবার জন্য যেন আমি করতে পারি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতে দোয়া করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতে দোয়া করতেন।
আজকে আমরা দুনিয়ার মানুষ সব রিজিকের জন্য দৌড়াই।
আজকে আমরা দুনিয়ার মানুষ সব রিজিকের জন্য দৌড়াই।
আল্লাহর রাসূল বলেন, কাতাবাল্লাহু মাকাদিরুল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা আও কামা ক্বালা আলাইহিন নাবিয়্যু ওয়াস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, কাতাবাল্লাহু মাকাদিরুল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা আও কামা ক্বালা আলাইহিন নাবিয়্যু ওয়াস-সালাতু ওয়াস-সালাম।
মায়ের নবীজি বরকতের নবী ডাক দিয়ে কয়, রিজিকের টেনশন তোমরা কেন করো?
মায়ের নবীজি বরকতের নবী ডাক দিয়ে কয়, রিজিকের টেনশন তোমরা কেন করো?
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর যত প্রাণী আছে সব রিজিকের ব্যবস্থা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত প্রাণী আছে সব রিজিকের ব্যবস্থা করে।
আল্লাহ বলেন, পিপিলিকা ছোট্ট ছোট্ট প্রাণীর খাবারও আমি আল্লাহ ব্যবস্থা করি।
আল্লাহ বলেন, পিপিলিকা খাবারও আমি আল্লাহ ব্যবস্থা করি, সাগর মহাসাগরে যে বড় বড় তিমি মাছগুলো আছে এগুলোর খাবার ব্যবস্থা করি, জঙ্গলের হিংস্র প্রাণীরও খাবার ব্যবস্থা করি।
সাগর মহাসাগরের যে বড় বড় তিমি মাছগুলো আছে এগুলোরও খাবার ব্যবস্থা করি, জঙ্গলের হিংস্র প্রাণীরও খাবার ব্যবস্থা করি। আমি আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন মনের মন টনের টন মিলিয়ন বিলিয়ন খাবারের ব্যবস্থা করি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন মনের মন টনের টন মিলিয়ন মিলিয়ন খাবারের ব্যবস্থা করি, সব আমি আল্লাহর কুদরতি খাজানার থেকে তাদের খাবারের ব্যবস্থা করে দিই।
এগুলি সব আমি আল্লাহর কুদরতি খাজানার থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিই।
বিশ্বনবীজি বলেন, আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেই প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা করে রাখছে।
বিশ্বনবীজি বলেন, আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেই প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা করে রাখছে।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আগামীকাল কি খাবেন এই রিজিকের ব্যবস্থা করবেন কে?
আগামীকাল কি খাবেন এই রিজিকের ব্যবস্থা করবেন কে?
আল্লাহ করবেন। আল্লাহ তো নিজেই বলেছেন আমি রিজিকের ব্যবস্থা করি, কিন্তু এখন আমি আপনার রিজিকের জন্য তালাশ করতেছি।
আল্লাহ করবেন। আল্লাহ তো নিজেই বলেছেন আমি রিজিকের ব্যবস্থা করি, কিন্তু এখন আমি আপনার রিজিকের জন্য তালাশ করতেছি।
আল্লাহ বলেন নামাজ পড়লে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
আল্লাহ বলেন নামাজ পড়লে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
তুমি আমি আল্লাহর কুদরতি বাবা সেজদায় পড়ে থাকলে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
তুমি আমি আল্লাহর কুদরতি বাবা সিজদায় পড়ে থাকলে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু এখন আমরা সব দুনিয়ার জন্য দৌড়াই।
কিন্তু এখন আমরা সব দুনিয়ার জন্য দৌড়াই।
আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত দুনিয়ার জন্য দৌড়াইলে তোর পেরেশানি দূর হবে না।
আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত দুনিয়ার জন্য দৌড়াইলে তোর পেরেশানি দূর হবে না, পেরেশানি দূর হবে তো তখনই যখন তুই আমি আল্লাহর উপর ভরসা করে চলবি।
পেরেশানি দূর হবে তো তখনই যখন তুই আমি আল্লাহর উপর ভরসা করে চলবি। তুই যখন আমার উপর তাওয়াক্কুল করবি যে আল্লাহ তো রিজিকের ব্যবস্থা করবে, হ্যাঁ আমার চেষ্টা করতে হবে,
তুই যখন আমার উপর তাওয়াক্কুল করবি যে আল্লাহ তো রিজিকের ব্যবস্থা করবে, হ্যাঁ আমার চেষ্টা করতে হবে,
আমার চেষ্টা করতে হবে, আমার সাধ্য অনুপাতে আমি চেষ্টা করব, তো আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন।
আমার চেষ্টা করতে হবে, আমার সাধ্য অনুপাতে আমি চেষ্টা করব, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যারা আছেন তাদের জীবনের দিকে তাকায় দেখেন, তারা দুনিয়ার জন্য পাগল ছিল না, বরং দুনিয়া তার পেছনে ঘুরছে।
আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যারা আছেন তাদের জীবনের দিকে তাকায় দেখেন তারা দুনিয়ার জন্য পাগল ছিল না, দুনিয়া তার পিছনে ঘুরছে।
হাফিজ হুজুরের নাম শুনছেন নি আপনারা?
হাফিজ হুজুরের নাম শুনছেন নি আপনারা?
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই বাংলাদেশের একজন মুআদ্দাব এবং দক্ষ এবং বিচক্ষণ আলেম ছিলেন, যিনি পাপ কৃষ্ট পথভ্রষ্ট মানুষের রুহানিয়তের প্রজ্বল আলোকধারায় হেদায়েতের রাজপথে যিনি দাঁড় করিয়েছেন, আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ ছিলেন।
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের একজন মুআদ্দাব এবং দক্ষ এবং বিচক্ষণ আলেম ছিলেন, যিনি পাপ কৃষ্ট পথভ্রষ্ট মানুষের রুহানিয়তের আলোক ধারায় হেদায়েতের রাজপথে যিনি দাঁড় করিয়েছেন, আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন।
উনি একদিন বলতেছেন যে আমি যখন দুনিয়াকে লাথি মারছি, দুনিয়া আমার পিছনে দৌড়াইতেছে।
উনি একদিন বলতেছেন যে আমি যখন দুনিয়াকে লাথি মারছি, দুনিয়া আমার পিছনে দৌড়াইতেছে।
কিভাবে?
কিভাবে?
মাদ্রাসার অফিসে বসে আছে
মাদ্রাসার অফিসে বসে আছে
একজন ধনাঢ্য ব্যক্তি, আইসা বলতেছে, হুজুর এই টাকাগুলো আপনার মাদ্রাসায় দিলাম আমি।
একজন ধনাঢ্য ব্যক্তি, আইসা বলতেছে, হুজুর এই টাকাগুলো আপনার মাদ্রাসায় দিলাম আমি।
হুজুরে কয়, না, তোমার টাকা কোন টাকা এটা বলতে পারি না, তোমার টাকা তুমি নিয়ে যাও, হালাল না হারাম তো জানি না, তোমার টাকা তুমি নিয়ে যাও।
হুজুরে না, তোমার টাকা কোন টাকা এটা বলতে পারি না, তোমার টাকা তুমি নিয়ে যাও, হালাল না হারাম তো জানি না, তোমার টাকা তুমি নিয়ে যাও।
হুজুরে এই কথা বলার পরে এই লোকটা মানে রুম থেকে বের করে দিছে, তুমি চলে যাও তোমার টাকা নিয়ে।
হুজুরে এই কথা বলার পরে এই লোকটা মানে রুম থেকে বের করে দিছে, তুমি চলে যাও তোমার টাকা নিয়ে।
হুজুর জরুরত সারার জন্য যখন বাথরুমে ঢুকলেন, এই দিক দিয়ে আইসা দেখে ওই ভদ্রলোক হুজুরের যে জুতা আছে এই জুতার ভিতরে মৌজার ভিতরে টাকা দিয়ে থুয়ে গেছে।
হুজুর সারার জন্য যখন বাথরুমে ঢুকলেন, এই দিক দিয়ে আইসা দেখে ওই ভদ্রলোক হুজুরের যে জুতা আছে, জুতার ভিতরে মৌজার ভিতরে টাকা দিয়ে থুয়ে গেছে।
দেখছেন, যখন দুনিয়া লাথি মারছে দুনিয়া হুজুরে পায়ে পড়ে গেছে।
দেখছেন, দুনিয়া লাথি মারছে, দুনিয়া হুজুরের পায়ে পড়ে গেছে।
আশেক এলাই হিসাবের নাম শুনছেন আপনারা, উজানির পিসাব।
আশেক এলাই হিসাবে নাম শুনছেন আপনারা, উজানির পীর সাহেব।
এই গত তিন চার দিন আগে আমি হুজুরের সাথে প্রোগ্রাম ছিল চাঁদপুর মুন্সিরহাট।
গত তিন চার দিন আগে আমি হুজুরের সাথে প্রোগ্রাম ছিল চাঁদপুর মুন্সির হাট।
হুজুর তো অনেক বড় বুজুর্গ মানুষ, আপনারা জানেন উজানি।
হুজুর অনেক বড় বুজুর্গ মানুষ, আপনারা জানেন উজানি।
তো হুজুর বলতেছেন, রহমাতুল্লাহ মাদানী সাহেব,
হুজুর বলতেছেন, রহমতুল্লাহ মাদানী সাহেব,
দুনিয়া ছাইরা দেন তো দুনিয়া আপনার পিছনে ঘুরবে।
দুনিয়া ছাইরা দেন, দুনিয়া আপনার পিছনে ঘুরবে।
আমি বললাম, হুজুর ইমান তো দুর্বল আমাদের, ইমান তো দুর্বল, ওই পর্যন্ত ইমান হয় নাই।
ইমান তো দুর্বল আমাদের, ইমান তো দুর্বল, ওই পর্যন্ত ইমান হয় নাই।
বলতেছেন, আমি যেদিন থেকে দুনিয়া ছাড়ছি ওই দিন থেকে দুনিয়া আমার পিছনে দৌড়াইছে।
বলতেছেন, আমি যেদিন থেকে দুনিয়া ছাড়ছি ওই দিন থেকে দুনিয়া আমার পিছনে দৌড়াইছে।
টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব আমার থাকতো না যদি আমি টাকার লোভ করতাম।
টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব আমার থাকতো না যদি আমি টাকার লোভ করতাম।
হুজুরে কিন্তু একটা গাড়িও নাই।
হুজুরে কিন্তু একটা গাড়িও নাই।
এত ভক্ত যদি বলে যে আজকে আমার একটা গাড়ি লাগবে, বিশ পঁচিশ পঞ্চাশটা গাড়ি হুজুরের মাদ্রাসার সামনে হাজির হয়ে যাবে।
এত ভক্ত যদি বলে যে আজকে আমার একটা গাড়ি লাগবে, বিশ পঁচিশ পঞ্চাশটা গাড়ি হুজুরের মাদ্রাসার সামনে হাজির হয়ে যাবে।
হুজুর ভাড়া গাড়িতে চলে,
ভাড়া গাড়িতে চলে,
ভাড়া গাড়িতে চলে, দুনিয়া ছাইরা দিছে এরা।
ভাড়া গাড়িতে চলে, দুনিয়া ছাইরা দিছে এরা।
বলতেছে, আমি একদিন আমার বাসায় বসে আছি, কোরআন তেলাওয়াত করতেছে ফজরের পরে।
বলতেছে, আমি একদিন আমার বাসায় বসে আছি, কোরআন তেলাওয়াত করতেছে ফজরের পরে।
তো দেখলাম সিলেট, সিলেটের লন্ডনী এলাকা না, আমি আবার লন্ডনী এলাকায় গেছি, এদের বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর বাড়ি।
দেখলাম সিলেট, সিলেটের লন্ডনী এলাকা না, আমি আবার লন্ডনী এলাকায় গেছি, এদের বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর বাড়ি।
তো লন্ডনী ওই সিলেট থেকে চারজন লোক আসছে, খুব সুঠাম দেহের, চেহারা সুরত ভালো, কাপড় চোপড়ও ভালো, দেখতে মাশাল্লাহ, দেখতেও ভালো।
লন্ডনী সিলেট থেকে চারজন লোক আসছে, সুটাম দেহের, চেহারা সুরত ভালো, কাপড় চোপড়ও ভালো, দেখতে মাশাআল্লাহ, দেখতেও ভালো।
চারটা গাড়ি নিয়ে এসেছে চারজনে, খুব দামি দামি গাড়ি।
চারটা গাড়ি নিয়ে এসেছে চারজন, দামি দামি গাড়ি।
তো আইসা সরাসরি মাদ্রাসার মাঠে আসছে।
আইসা সরাসরি মাদ্রাসার মাঠে আসছে।
তো মাদ্রাসার এক ছাত্রকে ডাক দিয়া বলে, এই তোমাকে বড় হুজুর কই আসে গেলা হিসাব?
মাদ্রাসার এক ছাত্রকে ডাক দিয়ে বলে, তোমাকে বড় হুজুর আসে গেলা হিসাব?
হুজুরে তো ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের আমল করতেছে, ওরা রাত্রে নাইট নাইটে রওনা দিছে মনে হয় সম্ভবত।
হুজুরে তো নামাজের পরে সূরা ইয়াসিনের আমল করতেছে, রাত্রে নাইট নাইটে রওনা দিছে মনে হয় সম্ভবত।
তো হুজুর কোরআন তেলাওয়াত করতেছে, ওই ছাত্র হুজুরে বাসায় গিয়ে নক করলো।
কোরআন তেলাওয়াত করতেছে, ছাত্র হুজুরের বাসায় গিয়ে নক করলো।
হুজুর আর একটু রাগী মানুষ, এই কে আইছ?
রাগী মানুষ, এই কে আইছো?
ছাত্রকে, হুজুর আমি আসছি।
হুজুর আমি আসছি।
তুই এখানে আইছ?
তুই এখানে আইছো?
এই ছাত্র হুজুরে দেখে দৌড়, কেন আসছ?
এই ছাত্র হুজুরের দিকে দৌড়, কেন আসছো?
হুজুর সিলেট থেকে চারজন লোক আসছে আপনার সাথে দেখা করার জন্য।
হুজুর সিলেট থেকে চারজন লোক আসছে আপনার সাথে দেখা করার জন্য।
কয় নিয়ে আস।
কয় নিয়ে আস।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হুজুরের বাসা তো তেমন ভালো না, পরিপাটি নাই।
হুজুরের বাসা তো তেমন ভালো না, পরিপাটি নাই।
হুজুরের নিচে বইছে, তো ওই জন্য লোক আসছে।
হুজুরের নিচে বইছে, ওই জন্য লোক আসছে।
আসার পর দেখা যায় হুজুর একেবারে জীর্ণ শীর্ণ বিছানায় ঘুমায়, পরিপাটিও নাই, কিছু নাই, ভালো নাই।
আসার পর দেখা যায় হুজুর একেবারে জীর্ণ শীর্ণ বিছানায় ঘুমায়, পরিপাটিও নাই, কিছু নাই, ভালো নাই।
তখন আর আশ্চর্য হয়ে গেল, হুজুর আপনি ইচ্ছা করলে কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আপনার মুরিদরা কোটি কোটি টাকার মালিক।
তখন আর আশ্চর্য হয়ে গেল, হুজুর আপনি ইচ্ছা করলে কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আপনার কোটি কোটি টাকার মালিক।
আপনি যদি বলেন যে আপনার পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং বানাই দিতে, মুহূর্তের ভিতরে বানায় দিতে পারবে, এমন টাকা পয়সাও আপনার মুরিদের আছে, তো আপনি এমন জায়গায় ঘুমান কেন?
আপনি যদি বলেন যে আপনার পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং বানাই দিতে, মুহূর্তের ভিতরে বানাই দিতে পারবে, এমন টাকা পয়সাও আপনার মুরিদের আছে, আপনি এমন জায়গায় ঘুমান কেন?
কয় আমি তো দুনিয়া পছন্দ করি না, এই দুনিয়া আমি ছেড়ে দিয়েছি, এই দুনিয়া সাজায় কি লাভ হবে আমার, কি হবে, কি ফায়দা হবে, আমার তো সব ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে।
আমি তো দুনিয়া পছন্দ করি না, দুনিয়া আমি ছেড়ে দিয়েছি, দুনিয়া সাজায় কি লাভ হবে আমার, কি হবে, কি ফায়দা হবে, আমার তো সব ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে।
ওই লোক চারটা বলতেছে, হুজুর আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি, দুনিয়া দুনিয়া এত কিছু করলাম, লন্ডনে বাড়ি, বাংলাদেশের সিলেটে আমাদের বাড়ি, অভাব নাই টাকা পয়সার, এমনকি টাকার খাটে আমরা ঘুমাই,
ওই লোক চারটা বলতেছে, হুজুর আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি, দুনিয়া দুনিয়া এত কিছু করলাম, লন্ডনে বাড়ি, বাংলাদেশের সিলেটে আমাদের বাড়ি, অভাব নাই টাকা পয়সার, এমনকি টাকার খাটে আমরা ঘুমাই,
টাকা পয়সার অভাব নাই, কিন্তু হুজুর ঘরের ভিতরে শান্তি নাই, সন্তান কথা শোনে না, বিবি কথা শোনে না, দুনিয়ার জন্য ছুটছি তো পেরেশানি আমাদের ছুটে নাই।
টাকা পয়সার অভাব নাই, কিন্তু ঘরের ভিতরে শান্তি নাই, সন্তান কথা শোনে না, বিবি কথা শোনে না, দুনিয়ার জন্য ছুটছি, পেরেশানি আমাদের ছুটে নাই।
হুজুর আপনারা তো কত আরামে ঘুমান, আমাদেরকে তওবা করায় দেন, আমরা এই মুহূর্তে ভালো হতে চাই।
হুজুর আপনারা তো কত আরামে ঘুমান, আমাদেরকে তওবা করায় দেন, আমরা এই মুহূর্তে ভালো হতে চাই।
হুজুরের হাতে হাত রেখা বাইয়া হাত হইয়া তারা তওবা করলেন।
হুজুরের হাতে হাত রেখে বাইয়া হাত হইয়া তারা তওবা করলেন।
এই জন্য বলবো দুনিয়া ছেড়ে দেন, দুনিয়া যখন ছাড়বেন তো দুনিয়া আপনার পিছনে ঘুরতে থাকবে।
এই জন্য বলবো, দুনিয়া ছেড়ে দেন, দুনিয়া যখন ছাড়বেন তো দুনিয়া আপনার পিছনে ঘুরতে থাকবে।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তোলাতে মনটা বাহাদুর।
টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তোলাতে মনটা বাহাদুর।
ঠিক না?
ঠিক না?
কোটি কোটি টাকার মালিক ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়, আর রিক্সা চালাও সারাদিন রিক্সা চালাইছি, ক্লান্ত শান্ত শুইছে তো ঘুম চলে আসছে, এই ঘুম দিছেন কি?
কোটি কোটি টাকার মালিক ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়, আর রিক্সা চালাও সারাদিন রিক্সা চালাইছি, ক্লান্ত শান্ত শুইছে তো ঘুম চলে আসছে, এই ঘুম দিছেন কি?
এই জন্য কবি বলেন, কোটি টাকার মালিক দেখ অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তোলাতে মনটা বাহাদুর, হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তথা প্রভুর ওয়াদা।
এই জন্য কবি বলেন, কোটি টাকার মালিক দেখ অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তোলাতে মনটা বাহাদুর, হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তথা প্রভুর ওয়াদা।
বড় বড়াই করলে দিলে রহমত আসে না।
বড় বড়াই করলে দিলে রহমত আসে না।
বড় বড়াই করবেন, বাহাদুরি করবেন, ওই অন্তরে আল্লাহর রহমত আসবে না।
বড় বড়াই করবেন, বাহাদুরি করবেন, ওই অন্তরে আল্লাহর রহমত আসবে না, ওই অন্তর সবসময় হিংসা থাকবে কিভাবে মানুষের ক্ষতি করা যায়, ঠিক কিনা?
ওই অন্তর সবসময় হিংসা থাকবে, কিভাবে মানুষের ক্ষতি করা যায়, ঠিক কিনা? এই জন্য মায়ের নবীর রহমাতুল্লিল আলামিন বরকতে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই জন্য মায়ের নবীর রহমাতুল আলামিন বরকতে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান।
আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত নেক হায়াত বাড়ায় দেন।
আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত নেক হায়াত বাড়ায় দেন।
এরে নবীর উম্মতের দল, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে কাজগুলো গুছায় নেন।
এরে নবীর উম্মতের দল, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে কাজগুলো গুছায় নেন।
আমি রমজান মাসে আল্লাহর জন্য দিয়া দিব, আমার জীবনের গুনাহগুলো মাপ চাওয়াইব।
রমজান মাসে আল্লাহর জন্য দিয়া দিব, আমার জীবনের গুনাহগুলো মাপ চাওয়াইব।
দুনিয়া দুনিয়া করতে করতে জীবনের হায়াতের জিন্দিগি শেষ করে ফালাইলেন।
দুনিয়া দুনিয়া করতে করতে জীবনের হায়াতের জিন্দেগি শেষ করে ফালাইলেন।
গত বছর এই এলাকায় অনেক মানুষ ছিল, আমি এই চার পাঁচ মাসের ভিতরে দেখলাম প্রায় ছয় সাতজন মানুষ চলে গেছে।
গত বছর এই এলাকায় অনেক মানুষ ছিল, আমি এই চার পাঁচ মাসের ভিতরে দেখলাম প্রায় ছয় সাতজন মানুষ চলে গেছে।
গত বছর রমজানের রোজা পালন করেছে, রমজানের রোজা পালন করেছে, তারাবির নামাজ আদায় করেছে।
গত বছর রমজানের রোজা পালন করেছে, রমজানের রোজা পালন করেছে, তারাবির নামাজ আদায় করেছে।
আজকে দেখেন দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে পরকালের উদ্দেশ্য রওনা দিয়েছে।
আজকে দেখেন দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে পরকালের রওনা দিয়েছে।
এখন আর তারা যদি হাজারো চেষ্টা করে দুনিয়াতে আসতে পারবে নি, আসতে পারবে না।
আর তারা যদি হাজারো চেষ্টা করে দুনিয়াতে আসতে পারবে না, আসতে পারবে না।
চিন্তা করেন, এতগুলো মানুষের মাঝে তাদেরকে থাবা দিয়ে নিয়ে গেছে।
চিন্তা করেন, এতগুলো মানুষের মাঝে তাদেরকে থাবা দিয়ে নিয়ে গেছে।
আগামী রমজান পর্যন্ত আমরা রমজানের রোজাগুলো পালন করতে পারবো কিনা, রমজান পর্যন্ত আমরা হায়াত পাবো কিনা, এরও তো কোনো গ্যারান্টি নেই।
আগামী রমজান পর্যন্ত আমরা রমজানের রোজাগুলো পালন করতে পারবো কিনা, রমজান পর্যন্ত আমরা হায়াত পাবো কিনা, এরও তো কোনো গ্যারান্টি নেই।
যদি গ্যারান্টি নাই তাহলে কেন এত বাহাদুরি করি, এত অহংকারী করি কেন?
যদি গ্যারান্টি নাই তাহলে কেন এত বাহাদুরি করি, এত অহংকারী করি কেন?
এই রমজান জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে নিব ইনশাল্লাহ, যে আমার যে কর্মব্যস্ততা আছে এগুলো সব আস্তে আস্তে কমায় নিব।
এই রমজান জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে নিব ইনশাল্লাহ যে আমার যে কর্মব্যস্ততা আছে এগুলো সব আস্তে আস্তে কমায় নিব।
রমজানের যেহেতু আর ষাট দিনের মতন আছে বা চল্লিশ পঞ্চাশ দিনের মতো আছে, তো ইনশাল্লাহ আমরা এখন থেকেই সব কিছু
রমজানের যেহেতু আর ষাট দিনের মতন আছে বা চল্লিশ পঞ্চাশ দিনের মতো আছে, ইনশাল্লাহ আমরা এখন থেকেই সব কিছু
মানে দুনিয়ার পেরেশানি ছাইরা, দুনিয়ার পেরেশানি আমরা কমায়া আমরা পরকালের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমরা আমাদের প্রস্তুতি, অর্থাৎ রমজান মাস যে গুনাহ মাফের মাস, রমাদান শব্দের অর্থ হচ্ছে।
দুনিয়ার পেরেশানি ছাইরা, দুনিয়ার পেরেশানি আমরা কমায়া আমরা পরকালের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমরা আমাদের প্রস্তুতি, অর্থাৎ রমজান মাস গুনাহ মাফের মাস, রমাদান।